হ্যালো বন্ধুরা, আজকে আমরা তাল নিব, আপনারা দেখেন।
তোমরা বসো এখানে।
কি মা মা আমার বাবা, আমার বাবা কই? মা দেখো, মা দেখো, দেখো, ওই মাই গো।
কি হয়েছে?
দেখ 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 দেখ, মা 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 মা, একটা তেলা পোকা এসে, তেলা পোকা দেখে আমরা ভয়ে পালাইছিলাম।
দাঁড়াও, এটা অনেক বড় একটা তাল, দেখছো? তালটা যে আমি কিভাবে নিমু, তুমি ধরো না। দেখছো কি
বললে কি হয়েছে?
ধরতে পারবো না, ধরে না, আমি করতেছি না।
এই
এটি বাবা সুরাইতে,
আমার ছোট্ট তাল
এই যে তেলা পোকাটা দেখছো? তালটি প্রথমত খুলতে হইব এগুলি।
গেছে গা মজা করি, গেছে গা, গেছে গা, আবু গেছে গা।
বাবুরে নিয়ে আসো।
আমি পেলাম দেখি, দেখো গেছে গা, গেছে গা। দেখ, তোর বালিশ খেলে গেছে।
তাল লওয়াটা অনেক কষ্টের, তাল অনেক কষ্ট আছে লইতে। এখন আমি একটা যে একটা খাঁচির মধ্যে খাঁচির মধ্যে ঘষা দিব তালগুলো, এই যে তালগুলো এরকম করে নিয়ে এরকম করে নিয়ে এরকম করে ঘষা দিলে, আমাদের গ্রামে এরকম ভাবে তাল নেই, গ্রামের মানুষ এরকম ভাবে ঘষা দিলে এই যে পিছন দিয়ে এই যে এরকম বের হইব তাল, দেখছেন? তাল এরকম বের হবে, তাল বাইর হইব।
দেখছো বাসা দিলে বেরোতেছে তাল। যারা সহজভাবে তাল নিতে চান তারা এভাবে তাল নিবেন, দেখবেন তাড়াতাড়ি তাল নিতে পারবেন। এভাবে নিয়ে খাঁচির মধ্যে ডলা দিবেন প্লাস্টিকের, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। এরকমভাবে নিয়ে এরকমভাবে ডলা দিবেন, আস্তে আস্তে ডললে দেখবেন নিচে সুন্দরভাবে বাইরে যাবে। দেখছেন কত সুন্দর, কত সুন্দর দেখছেন। বাবু হাতের মধ্যে ব্যথা পাইলাম। কি
করি
না ধরে না, এদিকে আসো।
ওই তাল জীবন ধরছি, ওই তাল কি জীবন ধরছি
কি কেন তাল ধরো নাই? তাল দেখো নাই জীবনে?
না।
কেন দেখো নাই? তুমি আগে ছোটবেলায় খাইছো?
হয়
কি হয়েছে? তালা পোকা নাই, গেছে গা, গেছে গা।
তেলা পোকা, তেলা পোকা।
কি
আটা দিয়ে পিঠা বানায় এমনি বানাইবো আমরা।
আচ্ছা চালের গুঁড়ি দেবো না, আটা দিয়ে বানায় না। দাঁড়াও।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।